টিআর কাবিখা নিয়ে দেয়া বক্তব্যের প্রতিবাদে সংসদ সদস্যদের কঠোর সমালোচনার মুখে শেষ পর্যন্ত ক্ষমা চাইলেন তথ্যমন্ত্রী hasanul haque inu. সোমবার জাতীয় সংসদে অনির্ধারিত আলোচনায় অংশ নিয়ে তথ্যমন্ত্রীর তীব্র সমালোচনা করেন বেশ কয়েকজন সংসদ সদস্য।
দিনের কার্যসূচি অনুযায়ী এখন প্রশ্ন জিজ্ঞাসা উত্তর।
রোববার ঢাকায় পল্লীকর্ম সহায়ক ফাউন্ডেশনের এক সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে তথ্যমন্ত্রী hasanul haque inu টিআর কাবিখা নিয়ে কথা বলেন।
তারকা চিহ্নিত প্রশ্ন এক হাজার নয়শো চুয়াল্লিশ, মাননীয় সদস্য জনাব মোর্শেদ আলম নোয়াখালী দুই, আপনি উত্থাপন করুন।
তিনি তার বক্তব্যে টিআর ও কাবিখা প্রকল্পে চুরির জন্য সংসদ সদস্য, জনপ্রতিনিধি ও আমলাদের দায়ী করেন।
আমার তারকা চিহ্নিত প্রশ্ন উনিশশো ছেচল্লিশ এই মহান জাতীয় সংসদে।
তথ্যমন্ত্রী বলেছেন টিআর কাবিখা কর্মসূচি অর্ধেক বরাদ্দ এমপিদের পকেটে।
বিষয়টি নিয়ে সোমবার সকালে সচিবালয়ে মন্ত্রিসভার নিয়মিত বৈঠকে দুঃখ প্রকাশ করেন তথ্যমন্ত্রী। এ সময় তথ্যমন্ত্রীর বক্তব্যে মন্ত্রিসভার সদস্যরা ক্ষোভ প্রকাশ করেন। এ বিষয়ে প্রধানমন্ত্রীও মন্তব্য করেন। মন্ত্রিসভার বৈঠক ছাপিয়ে তুমুল আলোচনার হাওয়া লাগে জাতীয় সংসদে। মাগরিবের বিরতির পর পয়েন্ট অব অর্ডারে দাঁড়িয়ে প্রসঙ্গটি তোলেন সাংসদ আবুল হাসনাত আবদুল্লাহ।
বিরোধী দলীয় নেতা, সংসদ সদস্য, আমরা তিনশো। তথ্যমন্ত্রীর এই বক্তব্যের জন্য সকল সংসদ সদস্যদের নিকট ক্ষমা চাওয়া উচিত। মাননীয় স্পিকার, এই বিষয়ে আমি আপনার রুলিং দাবি করছি। একই সাথে আমি তথ্যমন্ত্রীর নির্বাচনী এলাকার টিআর কাবিখার কি কি কাজ হয়েছে তা তদন্ত হওয়া প্রয়োজন বলে মনে করি।
একই দাবিতে কথা বলেন অপর দুই সাংসদ কাজী ফিরোজ রশিদ ও রুস্তম আলী ফরাজি।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ।
সাড়ে তিনশো মাননীয় সংসদ সদস্য আছি, মনে হয় যে আমরা সবাই চোর হয়ে গেছি। এবং এই সাড়ে তিনশোর মধ্যে শুধু একজন সাধু আছেন, উনি হচ্ছেন আমাদের মাননীয় তথ্যমন্ত্রী। মাননীয় তথ্যমন্ত্রী একজনই সাধু আছেন।
সামগ্রিকভাবে সবাইকে উনি ছোট করেছে, সবাই ভাবমূর্তি নষ্ট করেছে, সরকারের ভাবমূর্তি নষ্ট করেছে। আজকে সারা দেশের মানুষ আমাদের সম্বন্ধে কি ভাববে?
এসব সমালোচনার জবাব দিতে তথ্যমন্ত্রীকে ফ্লোর দেন স্পিকার।
আজকে।
যে ভুল বোঝাবুঝি হয়েছে এবং মাননীয় সদস্যবৃন্দ, সংসদ সদস্যবৃন্দ এবং জনপ্রতিনিধি যে কষ্ট পেয়েছেন তার জন্যে আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি ক্ষেত্র বিশেষে উদাহরণ হিসাবে দুর্নীতির কথা উল্লেখ করেছি, ঢালাওভাবে বলিনি।
না, এটা কোথাও নাই।
আমি নিজে আমি আমি বলি, গণমাধ্যমে গণমাধ্যমে কিছু এসছে, কিছু আসেনি।
তবে এই দুঃখ প্রকাশে সন্তুষ্ট না থেকে ক্ষমা চাওয়ার দাবিতে কিছুটা উত্তেজনা তৈরি হয় সংসদে।
মাননীয় সদস্যবৃন্দ, আপনারা পয়েন্ট অফ অর্ডারে একটা বিষয় উত্থাপন করেছেন, মাননীয় মন্ত্রী সেটার জবাব দিয়েছেন। এখানেই তো আলোচনা শেষ।
পরে আবারও নিজের দেওয়া বক্তব্য প্রত্যাহার করে ক্ষমা চান তথ্যমন্ত্রী।
আপনি বসুন মাননীয় সদস্য।
আমি মনে করি আমার এই বক্তব্য অনভিপ্রেত ছিল এবং এর জন্য দুঃখ প্রকাশ করছি, ক্ষমা চাচ্ছি। মাননীয় স্পিকার, ধন্যবাদ।
Zabed Akhter, A T N news, Dhaka.
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।